প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি। আমি আছি Ariful, আপনারা দেখছেন টিএফ Ariful ওয়াইটি। আজকের খেলা হতে চলেছে খুব খাতারনাক লেভেলের, অন্য অন্য দিনের থেকে আজকে নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি। আজকে খেলা হচ্ছে, ওরা এই যে ম্যানটা দেখতে পাচ্ছ, এ এখানে চোখটা বাঁধা আছে, ঠিক আছে। এ এই যে পটগুলো দেখতে পাচ্ছ, এই পটগুলো ওরা নিতে হবে, ওদের নিতে হবে। আর ওরা যদি নিতে পারে তাহলে এ ঝাড়বে পোঁদের পাচায়, ঠিক আছে। এটা হচ্ছে ওদের খেলা। ও কোনো মতে ওদের নিতে দেবে না কো পট, আর ওরা নিতে চাইবে পটটা, ঠিক আছে। তাহলে খেলা রেডি করা যাক। যারা পেজে নতুন, তাহলে আমরা খেলাটা শুরু করা যাক, ঠিক আছে। খেলার জন্য প্রস্তুত সবাই? ঠিক আছে, আমরা তাহলে খেলাটা শুরু করা যাক। Ready, action. তাহলে খেলাটা আমাদের হতে চলেছে, ঠিক আছে। প্রিয় দর্শক, খেলাটা শুরু হতে চলেছে, দেখে রাখ, খুব স্পিডে খেলা, ঠিক আছে, খুব মজাদার খেলা, ঠিক আছে, ঠিক আছে। খেলাটা হতে চললো। প্রিয় দর্শক, আমাদের খেলাটা শুরু হয়ে চলেছে, দেখা যাক কে নিতে পারলো, কে নিতে পারবে। আর সে হবে গরম পানিশমেন্ট হবে, ঠিক আছে, পোঁত পানিশমেন্ট হয়ে যাবে, ঠিক আছে। ও তো বারবার পড়ে গেলে হবে না, পড়ে গেলে হবে না, পড়ে গেলে হবে না। এই তো, এই তো হতে চলেছে, খুব একটা জোরদার খেলা, জোরদার খেলা। Ariful, Ariful শুয়ে পড়লে হবে না, শুয়ে পড়লে হবে না, শুয়ে পড়লে হবে না, শুয়ে পড়লে। আমাদের খেলাটা শুরু হতে চলেছে, ঠিক আছে। কে দিতে পারে দেখা যাক, দেখা যাবে, দেখা যাবে, কে নিতে পারে দেখা যাবে, দেখা যাক। সে তো নিতেই দিচ্ছে না, ঠিক আছে। কে নিতে পারলো দেখা যাবে, ঠিক আছে। এখানে পটটা কে নিতে পারে দেখা যাবে। ওই তো বাবা, খুব মার পড়ছে। কে নিতে পারে, ঠিক আছে, কে নিতে পারছে না, ঠিক আছে। তা আপ্রাণ চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছে, কে নিতে পারে দেখা যাবে। এখনো নিতে পারলো না, এ তো ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, বাইরে চলে যাচ্ছে, ডিসকোয়ালিফাই হয়ে যাবে, বাইরে গেছে জেলে ডিসকোয়ালিফাই, ঠিক আছে। শুয়ে পড়লে হবে না, শুয়ে পড়লে হবে না।
আবার খেলাটা চালু হতে চলেছে, আপনারা সাথে থাকুন। আর যারা যারা নতুন তারা পেজটিকে ফলো করুন। স্টার্ট স্টার্ট স্টার্ট, খেলা চালু হচ্ছে। দাদারা আপনারা পাশে থাকবেন এরকম ভিডিও পেতে। আপনারা একটু সাপোর্ট দেন যাতে আমরা আরও ভিডিও করতে পারি, আরও ভিডিও যাতে আমরা আপনাদের কাছে দিতে পারি, আপনাদের দিতে পারি। ঠিক আছে, আমাদের খেলাটা দেখা যাক কে জিততে পারে, ঠিক আছে। যে বিজয়ী হবে এটা নিয়ে যাবে ক্যাম্পা, নিয়ে যাবে ক্যাম্পা, ঠিক আছে, ক্যাম্পা, ক্যাম্প চলেছে, ঠিক আছে। আপনারা ততক্ষণে ফলো করুন, ততক্ষণে ফলো করুন। খুব মার পড়ছে, তারা গরম গরম মার পড়ছে, ছোট ঠান্ডা গরম পড়বে, ঠান্ডা গরমের সাথে গরম দেবে, গরমের সাথে ঠান্ডা দিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা, দেখা যাক কে জিততে পারে। আসলে তা আপনারা ফলো করুন, ফলো করুন, ফলো করুন। এরকম মজাদার ভিডিও পেতে আপনারা ফলো করুন, আপনারা ফলো করুন, যাতে এরকম ভিডিও পেতে আপনাদের কাছে ফলো করুন, ফলো করুন। মার পড়লো, আর একটা গরম, আর একটা গরম পড়লো, গরম, দেখা যাক কে জিততে পারে।
দেখা যাবে। আসলে গরম গরম মার পড়ছে, গরমের সাথে ঠান্ডা, ঠান্ডার সাথে গরম। আচ্ছা, যারা গরম গরম মার খেয়ে একটা ক্যাম্পা নিয়ে যাবে, যতক্ষণ টিকে থাকতে পারবে ততক্ষণ একটা ক্যাম্পা নিয়ে যাবে।
No, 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 no.
ওই বোতলটা ধরতে হবে, নিয়ে নিল, নিয়ে নিল, এই জন্য নিয়ে নিতে পারলো না, নিতে পারলো না, নিতে পারলো না। দেখা যাক কি হতে পারে লাস্ট পর্যন্ত, কি হতে পারে। এরা তো যেতে পারছে না, ঠিক আছে, যেতে পারছে না, যেতে পারছে না। দেখা যাক কে নিতে পারে, দেখা যাক কে নিতে পারে, দেখা যাক কে নিতে পারে। এই তো হবে, নিতে পারলো, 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 পারলো না, পারলো না, পারলো না, পারলো না, পারলো না। কে নিতে পারে দেখা যাক, কে নিতে পারে দেখা যাক, দেখা যাক লাস্ট পর্যন্ত কে নিতে পারলো না, কেউ নিতে পারলো না। হ্যাঁ হ্যাঁ, এরকম খেলা হবে এখানে, এরকম খেলা হবে, এরকম খেলা হবে। প্রিয় দর্শক, আমাদের চোখ খুলে গিয়েছিল বলে তাই জন্য খেলা দেখতে পারিনি। আমরা তার দ্বিতীয়বার খেলা দেখা যাক কে নিতে পারে, আসলে কে নিতে পারে। লেয়ার জন্য শুয়ে শুয়ে আসলে হবে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। শুয়ে শুয়ে আসলে হবে না, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। যে নিতে পারবে তার সে 15 পাছায় ছাড়তে হবে, যে নিতে পারবে, ঠিক আছে, ঠিক আছে। কে নিতে পারে দেখা যাক, কে নিতে পারে দেখা যাক। প্রিয় দর্শক, দেখা যাক কে খেলে জিততে পারে, দেখা যাবে কে জিততে পারে, ঠিক আছে। দেখা যাক, দেখা যাক, খেলে পারলো, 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 পারলো না, পারলো না। তা দ্বিতীয়বারে যে কে দেখা যাক, দ্বিতীয়বারের খেলাটা অনেক চান্স নিচ্ছে, কে পারছে না, ঠিক আছে।
No.